ও নরেন্দ্র মোদীর ঘুম হারাম করে দিচ্ছে।
তাই রাহুল গান্ধীকে তো পাপ্পু বলে মিডিয়া,
নরেন্দ্র ও পাপ্পু বলতে পারে। প্রিয়াঙ্কা গান্ধী আর রাহুল গান্ধী ওদের জীবনে বহুত এ আছে বলে আমার মনে হচ্ছে, রিস্ক আছে বলে মনে হচ্ছে।
রিস্ক আছে। এবার রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এবং কংগ্রেসের প্রশংসায় ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী। মূলত ত্বহা সিদ্দিকী তৃণমূলপন্থী একজন পীরজাদা বা একজন ধর্মগুরু বলেই কিন্তু অনেকে মনে করেন। যদিও পীরজাদা ত্বহা সিদ্দিকী বলেন যে আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, ন্যায়ের পক্ষে কথা বলি, তবে তিনি রাজ্যের শাসক দলের যে আপনার কাজের তিনি প্রশংসা করেন বা উন্নয়নের প্রশংসা করে থাকেন, বিভিন্ন সময় আমরা দেখি। এবার সেই ত্বহা সিদ্দিকী তিনি কিন্তু রাহুল গান্ধীর ভূয়সী প্রশংসা করলেন এবং কংগ্রেস কর্মী সমর্থকদেরকে একটা দুশ্চিন্তায়ও ফেললেন। তিনি যে কথা বললেন যে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী যেভাবে দেশ জুড়ে মানুষের জন্য কাজ করছে, ফ্যাসিস্ট বিরোধী কাজ করছে, ভোট চুরির অভিযোগ তুলে এই মুহূর্তে দেশে একটা উত্তালময় পরিস্থিতি তৈরি করে দিয়েছে, রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে হয়তো তার ঠাকুমা বা তার বাবা রাজীব গান্ধী এবং ইন্দিরা গান্ধী তাদের মতো কিন্তু একেবারে মেরে ফেলা হতে পারে, খতম করে দেওয়া হতে পারে বলে কিন্তু তিনি আশঙ্কা করছেন, যেখানে কিন্তু একটা যথেষ্ট চিন্তার কারণ। পীরজাদা ত্বহা সিদ্দিকী তিনি শুধুমাত্র একজন পীরজাদা নন, একজন সিনিয়র মানুষ, অভিজ্ঞ ব্যক্তি, এবং যেহেতু তিনি তৃণমূলপন্থী একজন পীরজাদা বলে অনেকেই বলেন, সেই জায়গা থেকে তিনি এবার রাহুল প্রিয়াঙ্কা গান্ধীর প্রশংসা করছেন। আর অন্যদিক থেকে পশ্চিমবাংলায়ও দেখা যাচ্ছে কংগ্রেস দল, কংগ্রেসের নেতা কর্মী তারাও কিন্তু প্রত্যেক দিন কোনো না কোনো বিষয় নিয়ে তারা আন্দোলন করছে, তারা সিরিয়াস লড়াইটা করছে। যদিও 2026 সালের পূর্বে হয়তো বা পশ্চিমবাংলায় একটা মহাজোট হতে পারে, যে মহাজোট আমরা দেখেছিলাম আপনার মহারাষ্ট্রে দেখেছিলাম ইন্ডিয়া জোট, আমরা বিহারে দেখছি ইন্ডিয়া জোট হয়েছে, একই রকম পশ্চিমবাংলায়ও কিন্তু বিজেপি বিরোধী একটা জোট হতে পারে। সেই জোটে একেবারে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ আরো অন্যান্য রাজনৈতিক কিছু দল কিন্তু তারা থাকতে পারে। তবে সিপিএম থাকবে কি না থাকবে না, তৃণমূল সিপিএম কে নেবে কি নেবে না, বা এই যে বিষয়গুলো রয়েছে এগুলো সিপিএম পার্টি জানে, তৃণমূল পার্টি জানে, বা কংগ্রেসের সঙ্গে জোট হবে কিনা রাহুল গান্ধীরা জানে। তবে জোটের একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। আর যেভাবে মুসলিম ধর্মগুরুরা এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ, সমস্ত ধর্মের ধর্মগুরুরা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বা কংগ্রেসের যেভাবে প্রশংসা করছেন, তাতেই কিন্তু বোঝা যাচ্ছে হাওয়া ঘুরছে, আকাশে যে মেঘ, সেই মেঘ কিন্তু আস্তে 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 সরে যাচ্ছে, আকাশ কিন্তু পরিষ্কার হচ্ছে, রাহুল গান্ধীর প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনাও কিন্তু বাড়ছে। এ বিষয়ে আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানান, ভিডিওটি শেয়ার করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বর্তমান ভারতবর্ষে রাহুল গান্ধীর ভূমিকা নিয়ে আপনি কি বলবেন আপনার অভিজ্ঞতা থেকে?
রাহুল গান্ধী যে ভূমিকা চলছে, ও নরেন্দ্র মোদীর ঘুম হারাম করে দিচ্ছে।
তাই? রাহুল গান্ধীকে তো পাপ্পু বলে মিডিয়া,
নরেন্দ্র ও পাপ্পু বলতে পারে, সে আপনাকেও বলতে পারে, বলবো, আমাকেও বলবে দিন পরে। পাপ্পু পাপ্পুর মতো কাজ করে যাচ্ছে, ঘুম কেড়ে নিয়েছে নরেন্দ্র মোদীর।
ঘুম কেড়ে নিয়েছে। মোদি একটু শুকিয়ে গেছে ওই জন্য কিছুদিন,
আরো শুকোবে, আরো শুকোবে এরা।
এটা বয়সের জন্য শুকাচ্ছে না, টেনশনে।
না না, আমি আপনাকে বলছি, নরেন্দ্র মোদী অর্থাৎ বিজেপি, আরএসএস, এরা মানুষের মন জয় করতে পারবে না। মন জয় করতে পারবে, এরা লাঠি, এরা আগুন, এরা দাঙ্গা, এরা খুন খারাপি করে এরা ক্ষমতায় বসবে, কিন্তু মন জয় করে ক্ষমতায় বসতে পারে না।
Rahul Gandhi পারছে মন জয় করতে?
একদম আমার ভয় হচ্ছে Rahul Gandhi বড় অ্যাটাক না হয়ে যায়, আমার ভয় হচ্ছে।
তাই?
এটা সবাই বলছে, আমি নাই, সবাই বলছে।
মানে আপনার অভিজ্ঞতা কি বলছে, Rahul Gandhi পারবে কিছু একটা করতে? মানে এই যে একটা যে ঘৃণার বাজারে ভালোবাসার যে দোকান খোলার কথা বলে,
দেখেন, আকাশে মেঘ উঠলে বলা যাবে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হবেই কথা আমি বলতে পারি না।
হুম হুম
তো Rahul Gandhi যেভাবে মানুষের সঙ্গে মিশছে, যেভাবে মন জয় করছে, তো Rahul Gandhi অনেক আগে যাবে। কিন্তু আমার ভয় হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী আর Rahul Gandhi ওদের জীবনে বহুত এ আছে বলে আমার মনে হচ্ছে, রিস্ক আছে বলে মনে হচ্ছে।
রিস্ক আছে।
দেখেন, একটা মানুষ ক্ষমতায় বসে আছে, অন্যজন ক্ষমতায় বসতে আসবে, যে ক্ষমতায় বসে আছে লাস্টে তাকে দুনিয়া থেকে তুলে দেওয়ার চেষ্টা করবে। কথা বুঝতে পারছেন না?
হুম হুম
আমি Rahul গান্ধীকে, প্রিয়াঙ্কা গান্ধীকে বলবো, মানুষের সঙ্গে মেশেন, সব করেন, মানুষের হৃদয়ে চলে যাচ্ছেন, কিন্তু সেফটিকে থাকবেন, এটা বলতে পারি।
ওই দু লাইন যদি হিন্দিতে বলে দেন, যদি কোনোভাবে আমাদের ভিডিও দেখে দেখে নেয়,
Rahul Gandhi को हम बोलना चाहते हैं, आप जैसी इंसान का पीछे आ रहा है, इंसान आपको बहुत बहुत प्यार करते हैं, किंतु आपको जरा सोच समझ कर चलने पड़ेगा, सोच समझ कर चलने पड़ेगा। लेकिन इसलिए किंतु आपका कोई बहुत दुश्मन है तो दुश्मन खड़ा है तो आपका कोई माने क्षति हो जाएगा तो सब लोग विपद में पड़ जाएगा।
আপনার দোয়া থাকবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো কাজের জন্য সবার জন্য দোয়া চাইবে।
অনেক ধন্যবাদ।
Rahul Gandhi যদি এসে মানুষের ওপর অত্যাচার করে, আমি দোয়া করবো কে? এটা হয় সম্ভব? এটা আমার দ্বারা সম্ভব হবে না।